রাজনগর ব্লকের আশুতোষ বিদ্যাপীঠের হীরক জয়ন্তী পালন, মঞ্চে অনুব্রত মন্ডল সহ বিশিষ্টরা। বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত মুক্তিপুর আশুতোষ বিদ্যাপীঠের 60 বছর পূর্তি উপলক্ষে হীরক জয়ন্তী উদযাপন করা হয় বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে। এই হীরক জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে উদ্বোধক রূপে ও উজ্জ্বল অতিথি রূপে উপস্থিত ছিলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মন্ডল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক বিকাশ রায়চৌধুরী, রাজনগর ব্লকের বিডিও শুভাশিস চক্রবর্তী, রাজনগর পঞ্চায়েত সমিতির সভাপতি নিবেদিতা সাহা, জেলা পরিষদ সদস্য পূজা কবিরাজ, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ চিত্রলেখা রায়, পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, তাঁতিপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান লতিকা সূত্রধর, সমাজসেবী কৌশিক মণ্ডল, শক্তিপদ দাস, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি সুদীপ ব্যানার্জি, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলন দে সহ এলাকার বিশিষ্ট মানুষজন ও শিক্ষক শিক্ষিকাবৃন্দ প্রমুখ। উল্লেখ্য, প্রত্যন্ত এলাকার এমন একটি উচ্চ বিদ্যালয়ের 60 বছর পূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান এবং অনুব্রত মণ্ডলের উপস্থিতি সার্বিকভাবে অনুষ্ঠানটিকে ভিন্ন মাত্রা এনে দিয়েছে বলে মনে করছেন অনেকে। অনুব্রত বাবু তার বক্তব্যে মুক্তিপুর গ্রামে প্রবেশ করার কয়েক কিলোমিটার রাস্তা সংস্কার করানোর এবং শিক্ষামন্ত্রীকে বলে শ্রেণীকক্ষ নির্মাণের প্রতিশ্রুতি দেন এদিন। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সাফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
জগত জননী মাকে করে আহ্বান, জগত জননী মাকে করে আহ্বান। মনের মধুরে ভাসে তোমার সে আলো ভরা মধুমুখখান, তোমার সে আলো ভরা মধুমুখখান, মায়ের মূরতি।
প্রতিষ্ঠা করেছিলেন আশুতোষ বাবু, এই গ্রামে যার বাড়ি। মুক্তিপুর হাই স্কুল, যিনি এখানে প্রধান শিক্ষক, তিনি বললেন স্কুলের শিক্ষক কম আছে, দুটো প্যারা টিচার এবং 8 জন নিয়ে স্কুলটা চালায়, নিয়ে 10 জন, ক্লাসরুমও কম আছে। সুন্দর এক পরিবেশ। এখানকার উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের ছেলে মেয়েদের ভালো রেজাল্ট। বিডিও সাহেব বলছিলেন, এখানকার এমএলএ বিকাশ রায়চৌধুরী বলছেন, সুকুমার কানে কানে অনেকগুলোই কথা বললেন, এইটা দরকার, ওইটা দরকার, শুনতে ভালো লাগলো।
প্লাস রানা আছে এখানকার, এবং তাঁতিপাড়া পঞ্চায়েতের যারা মেম্বার, প্রধান যারা আছেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। এখানে যারা রাজনগরের জেলা পরিষদের মেম্বার আছেন, তাকেও আমি ধন্যবাদ জানাই। পঞ্চায়েত সমিতি যারা মেম্বার আছেন, তাকেও আমি ধন্যবাদ জানাই। আমার সঙ্গে আসা নারায়ণ হালদার, জেলা পরিষদের আমার বন্ধু লোক, সে।